প্লিজ ভাই আমি আপনাদের রিকোয়েস্ট করছি দেখেন আর্মির ব্যাপারটা বোঝেন সরকার আদেশ দিয়েছে আমরা আদেশে চলি আপনি প্লিজ আপনাদের চলে যাব ভাই এইটা আমরা আপনার আদেশ আমরা করবো মানে আপনাদের অনুরোধ আমরা শোনেন ভাই পুলিশ তো আমরা কন্ট্রোল করি না আপনি ব্যাপারটা বুঝতে পারেন পুলিশ কিন্তু আমার আন্দারে না পুলিশ কিন্তু সরকার কন্ট্রোল করে আপনারা আমাদেরকে এই জায়গাটা ছেড়ে দেন এই জায়গায় এখন আর্মি আছে এই জায়গায় এখন আর্মি অফল কথা ঠিক আছে ভাই এখন আপনারা প্লিজ যান যে লোকজন দেখুন যান এখন কারখানেও গেছে দেখেন আমাদের হাত কিন্তু বাধা আমরা কিন্তু আদেশে কাজ প্লিজ ভাই এখন আপনারা অনেক যথেষ্ট কথা শুনেছি ভাই প্লিজ আপনারা রিকোয়েস্ট করছি এখন চলে যান ভাই অনেক আপনারা যা বলতে চাইছেন বলছেন আমি আই আন্ডারস্ট্যান্ড সরকার আপনাদের করতে যায় ভাইয়া যান ভাই এখানে পুলিশ দেখতে পাচ্ছেন কোথাও আমরা এখানে এখন টেক ওভার করবো আপনি চলবেন প্লিজ ধন্যবাদ জি ভাই প্লিজ চলে যান রাস্তাটা খালি করুন ভাই প্লিজ আপনি রাস্তাটা খালি করেন আপনারে আমরা আচ্ছা

आने वाला है वो চার দিন সময় মুভমেন্ট